কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আহ, জীবনে কতবার পড়লাম, কতবার বুঝলাম, লেকিন আসলে রব কি বলতে চাইছেন কিছুই বুঝি নাই, কিছুই কি। আচ্ছা, যখন কালেমায়ে তয়্যিবার পুরস্কার দশ দুনিয়া বরাবর জান্নাত দেখবো, তখন মজাটা কেমন হবে? তখন মজাটা কেমন হবে? যখন দুইটা একটা সেজদার পুরস্কার, যখন একটা সেজদার পুরস্কার যখন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা হবে, তখন মজাটা কেমন হবে? একটা সেজদা, লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদা দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা, এক সেজদা দিলে যদি পাঁচশো টাকা দিত, ভোলার কে কে ফজর নামাজ ছাড়তো? হ্যাঁ, আচ্ছা দুইশো টাকা দিলে। আর এখানে রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের নামাজে দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা, এই পুরস্কারটা যখন দেখবো তখন কেমন মনে হবে? কি হয়? হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে প্রতিটা নিয়ামতের গায়ে প্রতিটা নিয়ামতের গায়ে লেখা থাকবে কোন ইবাদতের পুরস্কার কোন টাইমে করেছে। সুবহানাল্লাহ বলো। কারণ দুনিয়াতে যদি কোনো কৃতিত্বের পুরস্কার দেওয়া হয়, ওই টেস্টের গায়ে কৃতিত্বের নাম লেখা হয়। কৃতিত্বের কি লেখা হয়? নাম লেখা থাকে, থাকে না? থাকে না? তারিখটা লেখা থাকে। হ্যাঁ, তিনি তিরিশ পারা গ্রুপে ফার্স্ট হয়েছে, লেখা থাকে কিনা বলেন? নাম, কৃতিত্বের বিষয়বস্তু লেখা থাকে না? থাকে না? ঠিক জান্নাতে প্রতিটা নেয়ামতের গায়ে কোন আমলের পুরস্কার লেখা পাবে। আচ্ছা, তখন মজাটা কেমন হবে? হ্যাঁ, এটা দুই কারণে লেখা রাখবে, দুই কারণে। হাদিউল আরওয়াফি বিলাদিল আফরা নামক কিতাবে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন দুই কারণে লেখা দিবে। এক নম্বরে খুশি করে দেওয়ার জন্য, সুবহানাল্লাহ। এক নম্বরে কি করার জন্য? আর দুই নম্বরে হলো কিছুটা আফসোস সৃষ্টির জন্য। শুধু বলবে হ্যাঁ কেন আরো বেশি করলাম না, কেন আরো বেশি বলেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। অর্থ কি?
তারা অচিরেই। তাহলে কে কে অচিরেই জানবে? সবাই। মুনকিরিনে কিয়ামতও জানবে, মুমিনিনে কিয়ামতও জানবে। যারা কিয়ামতকে অস্বীকার করে তারাও জানবে, আর যারা কিয়ামতকে বিশ্বাস করে তারাও জানবে। এবার রব্বুল আলামিন মুনকিরিনে কিয়ামতের সামনে এক টানা কিয়ামত হবে, আল্লাহ কিয়ামত করতে পারবেন, এর উপরে আল্লাহ তাআলা এক টানা নয়টা দলিল পেশ করেছেন। কয়টা দলিল? এক টানা নয়টা দলিল দিয়েছেন, নয়টা নয়টা দলিল। আচ্ছা, আমাদের মতো সাড়ে তিন হাতের বডিটাকে, আমাদের মতো মানুষগুলোকে রব্বে করিম কি প্রমাণ দিতে হয়? রব্বে করিম কি দলিল পেশ করতে হয়? লেকিন পেশ করেছেন দলিল কয়টা? নয়টা। এক টানা এক টানা আল্লাহ তাআলা এগারোটা আয়াতের মধ্যে নয়টা দলিল পেশ করেন। আমি পড়ি, আপনি গণেন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, নাম্বার বলেন দুই। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। কয়টা? একটা না নয়টা দলিল দিয়ে রব্বে করিম বলেন আমি তোকে আবার জিন্দা করতে পারবো। কয়টা দলিল? কয়টা? একটা না নয়টা দলিল দিয়েছেন, নয়টা। এবার আমি এক টানা বাংলাটা বলে যাই। আমি কি তোমাদের জন্য জমিন কি বিছানা বানাইনি? বলেন জি বানিয়েছেন। সুবহানাল্লাহ। আমি তোমাদের জন্য যিনি জমিন কি বিছানা হিসাবে বানাতে পেরেছি, তিনি তোমাকে আবার দ্বিতীয়বার জিন্দা করতেও পারবো। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে বিছানা হিসাবে বানাইনি? বলেন জি বানিয়েছে। আবার বলেন জি বানিয়েছে। ওয়াল জিবালা আওতাদা, আমি কি পাহাড়কে প্যারেক হিসাবে ঠুকে দেই নাই? পাহাড়কে প্যারেক হিসাবে বানিয়েছি। বলেন পাহাড়কে কি? আমি যদি এই এক এক আয়াতের তাফসীর করি তো এক ঘন্টা লাগবে এক একটা আয়াত, তা আপনারা পুরো সূরার কিছুই বুঝবেন না। এই জন্য আমি ইনশাআল্লাহ একদম সংক্ষেপে আপনার সামনে চল্লিশটা আয়াত বলবো ইনশাআল্লাহ। নয়টা দলিল। আলাম নাজালিল আরদা মিহাদা, আমি কি জমিনকে বিছানা বানাইনি? ওয়াল জিবালা আওতাদা, আমি কি পাহাড়কে পেরেক বানাইনি? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি কি তোমাদেরকে জোড়া জোড়ায় আমি বানাইনি? আমি তোমাদেরকে জোড়া জোড়ায় বানিয়েছি, পুরুষ আমি বানিয়েছি, নারী আমি বানিয়েছি। সুবহানাল্লাহ। কয়টা পেয়ে গেলাম? তিনটা। এক নাম্বার বলেন, আমি কি জমিনকে বিছানা বানাইনি? দুই নাম্বার, আমি কি পাহাড়কে পেরেক বানাইনি? তিন নাম্বার, আমি কি তোমাদেরকে জোড়া জোড়ায় বানাইনি? সুবহানাল্লাহ। এরপরে বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য ঘুমকে বানিয়েছি আরামদায়ক করে। আমি ঘুমকে বানিয়েছি কি আরামদায়ক করে। দেখো আমি তোমাদের জন্য যেভাবে ঘুম বানিয়েছি, দিনে তোমরা জেগে থাকো, রাত্রে তোমরা ঘুমাও, আমি তোমাদের জন্য ঘুম বানিয়েছি ক্লান্তি বিদূরিতকারী, ক্লান্তি দূরকারী হিসাবে আমি তোমাদের জন্য ঘুম বানিয়েছি। আমি যদি ঘুম না দেই পৃথিবীর কোনো ট্যাবলেটে আর ঘুম আসবে না। কি বাস্তব না বাস্তব? তাহলে ঘুম কে বানিয়েছেন বলেন? আবার বলেন, ঘুম কে বানিয়েছেন? কেন বানিয়েছেন ঘুম? রাহাতান লিআবদানিকুম, শরীরের আরামের জন্য ঘুম বানিয়েছি। শরীরের আরামের জন্য আমি তোমাদের জন্য ঘুম বানিয়েছি। এজন্য জান্নাতে ক্লান্তিও নাই, জান্নাতে ক্লান্তি দূরকারী ঘুমও নাই, জান্নাতে অনেক কিছু নাই, তার মধ্যে একটা জান্নাতে ঘুম নাই। জান্নাতে কি নাই বলেন? আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ তিনি বলতেন, এই জান্নাতে ঘুমাবে কেন? সত্তর হাজার হুর রেখে ঘুমাবে কেন? আরে সুবহানাল্লাহ বলে, বুঝি কোটি কোটি হুর রেখে আমি ঘুমাইতাম কি? এই জন্য জান্নাতে কি নাই বলেন? এই জন্য জান্নাতে ঘুম নাই। আমার হুজুর বলতেন, এই জন্য রব্বে কারীম ঘুমান না কেন? তিনি কখনো ক্লান্ত হন না, এই জন্য ঘুম লাগে না। সুবহানাল্লাহ বলেন না। তিনি কি হন না, এই জন্য তিনি কি করেন না? সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে কখনো তন্দ্রাও পায় না, তাকে কখনো ঘুমও পায় না। আমার হুজুর বলতেন, হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, আল্লাহ ঘুমান না কেন? হুজুর বলতেন, আল্লাহ এজন্য ঘুমান না। রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকলে আমি তোমার ডাকে জবাব দিব। যদি তুমি আমাকে ডাকবে যখন, আমিও জবাব দিব তখন। তো আমি তুমি আমাকে ডাকবা, আমি যদি ঘুমিয়ে থাকি এজন্য জবাব দিবে কে? এজন্য আমি ঘুমাই না। সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীর সমস্ত বাতিল ধর্মাবলম্বীদের মাবুদগুলো ঘুমায়, আমাদের মাবুদ কখনো ঘুমায় না। বাট আমাদের মাবুদ কি? পৃথিবীর সমস্ত বাতিল ধর্মাবলম্বীদের মাবুদগুলো মরে গেছে, আমাদের মাবুদ জীবনে কখনো মরে না। কি? ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত, আমাদের মাবুদ জীবনে মরেন না, মরবেন না। আমাদের মাবুদ জীবনে কখনো ঘুমান না।
সুবহানাল্লাহ বলে না। নাওমাকুম সুবাতা, আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাইনি? আমি কি তোমাদের জন্য পাহাড়গুলোকে প্যারেক হিসাবে ঠুকিনি? আমি কি তোমাদেরকে যুগল যুগল বানাইনি? আমি কি তোমাদের জন্য ঘুমকে আরামদায়ক বানাইনি? এবার বলেন, ঘুমের জন্য একটা পরিবেশ প্রয়োজন ছিল, পরিবেশ প্রয়োজন ছিল। যদি এটা কোলাহলপূর্ণ পরিবেশ হয় ঘুমাতে পারবে না, বেশি আলো হলে ঘুমাতে পারবে না। এই জন্য ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাত্রিকে বানিয়েছি পর্দা। যদি মিস্টার ট্রাম্পের সামনে এই আলোচনা করা হইতো, মিস্টার ট্রাম্প ঝুলতো, বলতো হ্যাঁ কোরআন যা বলেছে সত্য বলেছে। একটা পয়েন্টে সারা পৃথিবীর সমস্ত টেকনোলজি, সমস্ত সায়েন্স মিলে একটা পয়েন্টের কোনো অ্যাশকাল ঠুকে দেওয়ার কি কোনো সুযোগ আছে? হ্যাঁ, জিজ্ঞেস করা হোক জমিনকে কে বানিয়েছে, পাহাড়গুলোকে প্যারেক হিসেবে কে ঠুকে দিয়েছে, তোমাদেরকে যুগল যুগল কে বানিয়েছে, তোমাদের জন্য ঘুম কে বানিয়েছে, তোমাদের জন্য রাত্রিকে আবরণ আচ্ছাদন কে বানিয়ে দিয়েছে। ওয়াজআলনাল লাইলা লিবাসা। এবার যদি সারা বছর যদি রাত্রি থাকতো তাহলে তুমি কি করতা? গরু চড়াইতা কেমনে? সারা জীবন যদি রাত্রি থাকতো তো ছাগল চড়াইতা কেমনে? সারা জীবন যদি রাত্রি থাকতো তো খেতে চাষ করতা কেমনে? সুবহানাল্লাহ। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আমি তোমাদের জন্য দিনকে বানিয়ে দিয়েছি জীবিকা আহরণের সময়, আলোক উজ্জ্বল করে জীবিকা আহরণের কি বানিয়ে দিয়েছি সময়, আমি কি করেছি বানিয়ে দিয়েছি। এবার বলে ও যাও খালাকনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমাদের মাথার উপরে সাতটা মজবুত মজবুত আসমান আমি বানিয়ে দিয়েছি। কি আহ, গত এক মাস লাগায়া আমি প্রায় দোয়া করছি, আল্লাহ আমেরিকা নির্বাচনে এমন একজনকে নির্বাচিত করেন যার দিকে তাকাইলে কবিরা গুনাহ হয় না।
ঠিক।
বুঝেন নাই কথা, কিতা বুঝলেন?
জি, মহিলাদের নেত্রী শেষ, ডক্টর ইউনূস আসছে।
আল্লাহ এমন একজনকে নির্বাচিত করেন আল্লাহ যার দিকে তাকাইলে কবিরা গুনাহ হয় না। আল্লাহ দোয়া কবুল করছে। সে যাই হোক, আমাদের কি আসে যায়?
জি।
আরেক দেশ, আমাদের কি আসে যায়? আমাদের উচ্ছ্বাসেরও কিছু নাই, আমাদের হারানোর কোনো বেদনাও নাই। তাকে ভরসা করে কেউ আবার এদেশে চলে আসবেন, এটাও কিয়ামত পর্যন্ত হবে না ইনশাআল্লাহ। বলে না ইনশাআল্লাহ। কিন্তু একটা ফায়দা আমাদের হয়েছে, এখন আর টেলিভিশনে তাকাইলে মোবাইলে তাকাইলে কবিরা গুনাহটা হবে না।
কি? আর গত দুই মাস ধরে আমরাও এই মহা মহাকবিরা গুনাহ থেকে আমরাও মুক্ত আছি আলহামদুলিল্লাহ। এখন মোবাইলের দিকে তাকাইলে কি হয় না, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই জাতির জন্য আর এমন জগদ্দল পাথর ফিরিয়ে না দেয়। যার দিকে তাকাইলে কি হয় বলেন? কবিরা গুনাহ হয়। মূলত তারা নারীকে কেন ভোট দিল না, তারা পুরুষকে কেন ভোট দিল? তারা নারীকে ভোট এই জন্যই দেয় নাই, এত বিশাল বড় রাজত্ব এক নারী সামলাতে পারবে না, এই জন্য তারা নারীকে ভোট দেয় না। নারীকে কি দেয় না বলেন? নারী যে দুর্বল, জুতার দোকানে গেলে আপনি বুঝবেন নারী যে দুর্বল। হ্যাঁ, জুতার দোকানে গেলে বুঝবেন নারী দুর্বল, কারণ জুতার দোকানে তাকায় দেখেন নারীর জুতাগুলো কেমন দুর্বল। একটা মুচিয়ে বুঝে নারী দুর্বল, বুঝেন নাই কথা? মুচি কি বুঝে বলেন? এই জন্য নারীর জুতা কি বানায়? পাতলা, দুর্বল। বাস্তব না বাস্তব? মুচি বুঝলো নারী দুর্বল, আমেরিকা বুঝলো নারী দুর্বল, লেকিন এ জাতি বুঝলো না। আমেরিকা বুঝছে কিনা নারী দুর্বল না সবল? ধরে বলেন। মূলত পৃথিবীর সমস্ত জানোয়ার, সমস্ত জানোয়ারের জানোয়ারের পরিবারগুলো হলো নারী শাসিত। জানোয়ারের পরিবারগুলো নারী শাসিত। বিড়াল তার বাচ্চা পালে, বিড়ালে না বিড়াল নি।
বিড়াল নিয়ে বিড়াল নিয়ে পালে।
ছাগলে বাচ্চা পালে না ছাগি, মুরগি বাচ্চা পালে না মোরগ।
মুরগি।
আর হাঁস একটা জানোয়ার, এটা হাসিও পালে না হাঁসও পালে না।
যে
হাঁসের বাচ্চা কে পালে?
মুরগি পালে।
হাঁসের বাচ্চা পালে মুরগি। আচ্ছা, যেমন ধরেন আপনার ঘরে একটা মুরগি আজকে আঠারোটা বাচ্চা দিছে, কটা? আপনার ভাইয়ের ঘরে আরেকটা মুরগি বারোটা দিছে, কিন্তু মোরগটা কিন্তু ঘরে খড়ে। ওই হারামির খবর নাই তার যে এতগুলো বাচ্চা হয়েছে। তার কয় ঘরে আজকে বাচ্চা হয়েছে বলেন? তার দুই ঘরে বাচ্চা হয়েছে, আরেক ঘরে হয়েছে দশটা, কিন্তু তার কোনো খবর নাই। তাহলে পৃথিবীর সমস্ত জানোয়ার, সমস্ত জানোয়ার ভাগিনী ভাগিনী বাঘিনী বাচ্চা পালে, ভাগে বাচ্চা পালে না। বানর নি বাচ্চা পালে, বানরে বাচ্চা পালে না। কুকুর নি বাচ্চা পালে, কুকুরে বাচ্চা পালে না। পৃথিবীর সমস্ত জানোয়ারগুলোর পরিবার হলো নারী শাসিত। কি বলেন, জানোয়ারের পরিবার কি শাসিত? শুধু পৃথিবীতে একদল একদল মাখলুক আল্লাহ বানিয়েছেন, এদের নাম দিয়েছেন মানুষ, এদের পরিবারগুলো পুরুষ শাসিত। সুবহানাল্লাহ বলে। আর ওই ইহুদ আর নাসারা বাংলাদেশিদেরকে পুরুষ মানতে রাজি না, বাংলাদেশকে মানুষ মানতে রাজি না, এদেরকে জানোয়ার মানতে রাজি না। এদেরকে কি মানে? জানোয়ার মানে, মানুষ মানে না। এজন্য আমাদের উপরে ঘুরে ফিরে নারীকে পাঠানো হয়।
আমাদের উপর নারী কেন পাঠায় বলেন? মুসলমান এরা মানুষ না, এরা মুসলমান, এরা মানুষ না। বলেন এরা কি? কারণ ফিলিস্তিন এরা মুসলমান, এরা মানুষ না। লেবানন এরা মানুষ না, এরা এরা কি? এরা কি মুসলমান? এরা কি ওদের দৃষ্টিতে মুসলমান কি না বলেন? মানুষ না। বাংলাদেশে এক একজনে পুরো জীবন, পুরো জীবন বাংলাদেশে একজন নেত্রী ছিল, পুরা জীবন সে কোরবানি করতো না। তার বাড়ি ছিল চাঁদপুর। এটা কি পুরুষ না নারী এটা বুঝতে আমার বহুত দিন দেরি লাগছে, আর মুসলমান না হিন্দু এটা বুঝতে আমার সময় লাগছে। পরে দেখছি কাগজের মধ্যে লেখা, গাছের মধ্যে লেখা আলহাজ দীপুমণি। এই তখন বুঝছি যে এটা কি। তার পিএস কি বলে শুনেন, বলতেছে আমি সাত বছর তার কাছে ছিলাম, সাত বছর জিলহজ মাসের দশই জিলহজ সে কখনো কোরবানি করে নাই। সে বলতো পশু হত্যা মহাপাপ, কিন্তু যদি জামাত আর বিএনপি আর হেফাজত হত্যা করা মহাপুণ্য, কারণ এরা তো মানুষ না।
জি জি
বুঝে নাই কথা, এরা কি না বলেন? এরা কোনো মানুষ না। গরু কিন্তু বহুত বড় জানোয়ার, বহুত বড় মহাপাপ, গরু হত্যা মহাপাপ, লেকিন মানুষ হত্যা করা আরে মহাপুণ্য। বুঝেন না কথা? ঠিক আমাদেরকে ওরা মানুষ মনে করে না, বলে এরা জানোয়ার, এই জন্য এদের উপরে চাপায়া দাও, ঘুরে ফিরে দুই নারীকে চাপায়া দাও। কেন নারীকে চাপায়া দেওয়ার এত চেষ্টা, অপচেষ্টা কেন বলেন না? আর তারা নারীকে ভোট দিল না কেন? তারা নারী বিশ্বায়নের সময়ে, নারী বিশ্বায়নের সময়ে তারা নারীকে ভোট দিল না কেন? না না, এত বড় গুরু দায়িত্ব নারী পারবে না। আমাদের বাসের হেল্পাররা কি পড়ুয়া হয় বলেন তো? আমাদের বাসের হেল্পার করে যারা, তারা মাস্টার্স পাস, ডিগ্রি পাস, কি পাস, দূর কোনো পাসে না। এরা পর্যন্ত বুঝে নারী যে দুর্বল। বাস থেকে নারী নামার সময় দুই থাপ্পড় দেয়, ওস্তাদ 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 লেডিস। আর যখন পুরুষ নামে ওস্তাদ, কিটা কিটা পুরুষ নামার সময় কি বলে? থাপ্পড় কয়টা দেয়? আর নারী নামার সময় কয়টা থাপ্পড় দেয়? কি লিগা? ওস্তাদ ব্রেক কষাই করেন, নারী নামতে পারবে না।
এটা দুর্বল।
জি দুর্বল।
আমাদের দেশের দেখবেন পল্লী বিদ্যুতে যারা চাকরি করে তাদের কিছু মানুষ আছে বল্লির উপরে উঠে।
জি
আমি রাস্তা দিয়ে প্রায় যখন দেখি বল্লির উপরে পুরুষ, আমি দেখি সাই কোনো বেডি আসেনি, দেখি না বুঝে, এটা বুঝে না, এটা দুর্বল, এটা বল্লির উপর উঠতে পারবে না। আরে বাস্তব না বাস্তব বলেন? তাহলে যে দুর্বল, এটা দুর্বল, এটা আমেরিকার মতো রাষ্ট্র চালাবে কিভাবে? এই জন্য তারা ভোট দেয় নাই। আর আমরা নারীকে বারবার ফিরে ফিরে কেন ভোট দেই? আমরা যে মানুষ না, এই জন্য। নারী দুর্বল না সবল? টেম্পু টেম্পু আছে আপনাদের দেশে? টেম্পুর হেল্পার বুঝে না? বুঝে না? টেম্পুর হেল্পার পর্যন্ত বুঝে, বুঝে নাই কথা। টেম্পুর হেল্পারে কি বুঝে? নারী কি দুর্বল? কিন্তু আমরা বুঝলাম না, শুধু আমরা বুঝি না, এ জাতি বুঝে না নারী দুর্বল। কথা আমার দূর চলে গেছে, কোন প্রসঙ্গে কথা ছিল?
দলিল। ওয়াজআলনা নাহারা মাআশা।
ওয়াজআলনা নাহারা মাআশা। এই জন্য আমেরিকার এই নির্বাচনের পরে আমার শুধু একটা দোয়া ছিল, আল্লাহ জাতি যেন কবিরা গুনাহ না করে। আল্লাহ, ওদের তো কোনো গুনাই নাই, ইহুদির কোনো গুনাহ নাই, নাসারার কোনো গুনাহ নাই, হিন্দুর কোনো গুনাহ নাই, কোনো হিন্দুর কোনো গুনাহ নাই। বলেন বলেন বলেন, কোনো ইহুদির কোনো গুনাহ নাই, কোনো নাসারার কোনো গুনাহ নাই। কি দেখো বলেন, গুনাহ নাই বলেন। এই জন্য ভান্ডারীদের গুনাহ নাই। জি সবাই একসাথে কন জি বলেন, বলেন ভান্ডারীদের গুনাহ নাই, আবার বলেন গুনাহ নাই। এ কেন গুনাহ নাই? তো ইমান না থাকলে গুনাহ আছে, ইমান না থাকলে কোনো সওয়াব আছে, ইমান না থাকলে কি নাই? গুনাহও নাই, সওয়াবও নাই। আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এ দেশকে এই নারীর আফাত থেকে, নারীর গজব থেকে আল্লাহ এই দেশকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, যেন মোবাইলে বক্তৃতা শুনতে আর কবিরা গুনাহ না হয়। কি ভাই, টেলিভিশনে বক্তৃতা শুনতে আর কি না হয়? কবিরা গুনাহ না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কিসের থেকে হেফাজত করেন বুঝছেন নি কিছু? বুঝছে কবিরা গুনাহ থেকে। কি? আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। তোমাদের মাথার উপরে আমি সাতটা আসমান বানিয়েছি।
যদি এগুলো ওবামার সামনে পড়া হতো তো ওবামাও বলতো, হ্যাঁ তোমাদের কোরআন সত্য বলেছে। তোমাদের কোরআন কি বলেছে? সত্য বলেছে। মিস্টার ট্রাম্পের সামনে পড়লেও কি মিস্টার ট্রাম্পও কি বলতো বলেন? তোমাদের কোরআন কি বলেছে? এবার আল্লাহ তাআলা বলেন আর কি করেছি জানো? ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, আমি না তোমাদের মাথার উপর একটা সূর্য বানিয়েছি, সিরাজা একটা চেরাগ বানিয়ে দিয়েছি, ওয়াহাজা আলোয় আলোয় পরিপূর্ণ এক চেরাগ তোমাদের জন্য বানিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা এ আটটা দলিল হয়ে গেল, কয়টা? আটটা। এবার নবম দলিল ঠুকে দিয়েছেন, বলেন ধরো নয় নম্বর দলিল শুনো, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি পানিতে পানিতে পরিপূর্ণ মুসিরাত, পানিতে পানিতে পরিপূর্ণ মেঘমালা থেকে আমি বর্ষণ করি তোমাদের জন্য মাআন সাজ্জাজা, পরিপূর্ণ পানি, বেশি পানি, মাআন কাসীরা, অথই পানি, অগণিত পানি আমি তোমাদের জন্য পাঠাই। কয়টা দলিল দিলেন? এই নয়টা দলিল নিজে নিজে তাকরার করবেন, নিজে নিজে ঘরে গিয়া এই নয়টা দলিল গুনবেন, বাংলা গুনবেন, বাংলা নয়টা দলিল দিয়া রব বুঝাতে চেয়েছেন আমি পারবো, আমি কি আমি পারবো। যিনি জমিনকে বিছানা বানাতে পেরেছি তোকে আবার বানাতে পারবো, যিনি পাহাড়কে পেরেক ঠুকাতে পেরেছি তিনি আবার পারবো, যিনি তোমাদেরকে যুগল যুগল বানিয়েছি তিনি তোমাদেরকে আবার বানাতে পারবো, যিনি ঘুমকে বানিয়েছে আরামের জন্য তোমাকে আবার বানাতে পারবো, যিনি তোমার জন্য রাতকে বানিয়েছি মা বিছানা হিসাবে পর্দা হিসাবে তিনি তোমাকে আবার বানাতে পারবো, যিনি দিনকে বানিয়েছি জরিয়ায় মাস তিনি তোমাকে আবার বানাতে পারবো, যিনি উপরে সাত আসমান সাজিয়েছি তিনি তোমাকে আবার বানাতে পারবো, যিনি তোমার জন্য সূর্যকে টাঙ্গিয়েছি আবার তোমাকে বানাতে পারবো, যিনি বৃষ্টি বর্ষণ করি তিনি তোমাকে আবার বানাতে পারবো। কয়টা দলিল? ওলামা একরাম এই মাঝে মাঝে এগুলো গুনবেন, মাঝে মাঝে এগুলো গুনবেন। এগুলো গুনলে আকীদা দুরুস্ত হবে, এগুলো গুনলে আখিরাতের ইয়াকিন জন্মিবে।